রাতটা ছিল চুপচাপ, চাঁদটা জানালার পাশে দাঁড়িয়ে আমার ক্লান্ত চোখে যেন ফিসফিস করে বলে গেল, "আরে ভাই, তুই হাল ছাড়িস না রে!" ফোনটা হাতে নেই, ক্যামেরার লেন্সে জেগে ওঠে নতুন স্বপ্ন। এক একটা ক্লিপ কাটতে কাটতে সময় পেরিয়ে যায় ধীরে ধীরে। দেড়টা বাজে, চোখে ঘুম নাই, তবুও মন বলে, আজকের এডিটটা জমবে রে ভাই! একটা ভিডিও বানাই, হাসি, কান্না, গল্পের রং, আরও থাকে এক ফোঁটা আশা, যেটা বেঁচে থাকে বহুক্ষণ। ভিডিওটা পোস্ট দেই, মন বলে, এইবার ভাইরাল হব। চোখ রাখি স্ক্রিনে, নোটিফিকেশনের অপেক্ষায়। ঘণ্টা গড়ায়, ভিউ মাত্র বিশটা, লাইক কমেন্ট হ্যাঁ একটাও না। হ্যাঁ, মনটা ভেঙে যায়, নিজেকে বারবার জিজ্ঞেস করি, এত কষ্ট করে কি লাভ ভাই, এই পথটা কি শুধু দুঃখের? ভাবে সবাই ইউটিউবার হওয়া তো কত সহজ, কিন্তু তারা জানে না ধৈর্যের সময় আর সাহস কতটা লাগে এই অদৃশ্য যুদ্ধটা চালিয়ে যেতে। তবুও আমি হাল ছাড়ি না, স্বপ্ন এখনো চোখে আঁকা, একদিন ঠিকই বলবো সবার মুখে, এই আমি কষ্টের আলোয় জ্বালা এক তারা। অবশেষে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে চাচ্ছি শুধু একটা লাইক, একটা শেয়ার, এতটুকুই তো আশা। হ্যাঁ ভাই, এটাই ইউটিউবারদের জীবন। হাসির আড়ালে হাজারো কষ্ট লুকিয়ে রাখা, তবুও স্বপ্ন ছাড়ি না, কারণ আমরা হেরে যাওয়ার জন্য আসিনি।